This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Mid day meal নিয়ে গরমিল, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের আটকে রেখে বিক্ষোভ গ্রামবাসীদের। হুগলির পান্ডুয়া ব্লকের আলাসিন প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে মিড ডে মিল নিয়ে গরমিল চলছে স্কুলে। এরই প্রতিবাদে আজ গ্রামবাসীরা স্কুলে এলে বিভিন্ন খাতা দেখায় স্কুলের প্রধান শিক্ষক। এরপরই ধরা পড়ে মিড ডে মিলের গরমিলের হিসেব। এরপরই গ্রামবাসীরা শিক্ষক শিক্ষিকাদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
এখানে অভিযোগ রয়েছে, হেড স্যার বলছেন যে এই স্যারেরা, আদার্স যে স্যারেরা আছে ওনারা চিটিং করেছেন মিড ডে মিল নিয়ে। প্লাস হচ্ছে যে এখানে অ্যাকাউন্টেন্সি যে ছিল, অ্যাকাউন্টে যে ছিল ওই সদস্য, ওনাকে ইচ্ছা খুশি মতো বাদ দিয়ে নিজেদের নামে অ্যাকাউন্টটা করে নিয়ে ইচ্ছা খুশি মতো টাকা তুলেছে, ইচ্ছা খুশি মতো খরচা করেছে।
এটা কি মিড ডে মিলের টাকা আত্মসাৎ করেছে?
মিড ডে মিলের টাকা আত্মসাৎ করেছে ওনারা। মানে এই হেড স্যার ওনাদের দোষ দিচ্ছেন, দোষ এনারা দিচ্ছেন হেড স্যারকে, কিন্তু এখন আমরা প্রমাণ পাইনি অরিজিনাল দোষীকে। উনি আবার দেখলাম যে প্রেজেন্ট এখানে মানে 70 প্রেজেন্ট হয়, হয়তো 127 জন ছাত্রছাত্রীর মধ্যে 70 প্রেজেন্ট থাকে, অল প্রেজেন্ট হয়ে গেছে। এখানে মুদিখানা মানে 14 জায়গায়, মানে 5-6 জায়গায় মুদিখানা করেছে। কেন করবে? এক জায়গায় আমাদের মুদিখানা দোকানে বলা আছে, সেখানে এখানে করা আছে 5 জায়গায় মুদিখানা। কেন 5 জায়গায় মুদিখানা নেবে? এখানে নানা রকম ভাউচার নিয়ে এসে যোগ যোগ করে সেখানে টাকা তারা মানে টাকা তুলেছে।
মানে মিড ডে মিলের টাকা কি আত্মসাৎ করছে শিক্ষকরা?
হ্যাঁ অবশ্যই, নাহলে 5 জায়গায় কেন মুদিখানা নেবে, 5 জায়গায় কেন সবজি নেবে? এই সব প্রেজেন্ট, অল প্রেজেন্ট কেন হয়ে যাবে? কেন অল প্রেজেন্ট হয়ে যাবে?
আপনারা এই জন্যই কি আজকে আটকে রেখেছেন?
আজকে ওই জন্য আমরা এখানে মিটিং ডেকেছি, আটকে রেখেছি স্যারদের। এখানে এই মানে প্রত্যেকটা জিনিসের এখানে প্রমাণ দেখাতে হবে, প্লাস এখানে এইগুলো কেন হয়েছে তার একটা প্রমাণ দেখাতে হবে, তবে যে আমরা স্যারদের ছাড়বো, নাহলে কিন্তু আমরা সব এইগুলো নিয়ে আমরা স্যারদের আটকে রাখবো এখানে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ বাউলাস। আমার ছেলে 4 থেকে 5-এ উঠেছে। আমার ছেলে অনেক কামাই আছে, যে দেখছি এখানে প্রেজেন্ট আছে, আদার্স অনেক ছেলের কামাই আছে, সেখানে দেখছি প্রেজেন্ট আছে,
মানে ছাত্ররা স্কুলে প্রেজেন্ট ছিল না, তা সত্ত্বেও দেখছেন প্রেজেন্ট আছে।
তার সত্ত্বেও প্রেজেন্ট হয়ে গেছে।
প্লাস হচ্ছে অর্ধেক ছাত্র বাইরে দাঁড়িয়ে ঘোরাফেরা করে। আমরা জিজ্ঞাসা করি, এই কী ব্যাপারে ঘোরাফেরা করছিস, খাবি না? বলছে আমরা স্কুলে খাবার খাবো না। অথচ এত এত মানে প্রেজেন্ট দেখি এত এত খরচা কী করে হয়, সেইগুলো আমরা জানতে চাইছি স্যারেদের কাছে। স্যাররা এখন তুলমুল নিজেদের মধ্যে দ্বন্দ্বর মধ্যে পড়ে গেছে। উনি ওনাদের দোষ দিচ্ছে, হেড স্যার এনাদের দোষ দিচ্ছে। কিন্তু আমরা এখানে প্রমাণ চাই যে অরিজিনাল দোষীকে।
মিড ডে মিলের দুর্নীতি বলতে আমি 2023 সাল পর্যন্ত আমি ছিলাম, তখন অবধি কোনো অসুবিধা কিছু ছিল না। 2024 সালের জানুয়ারি মাসে আমার অ্যাসিস্ট্যান্টরা বললো যে স্যার আপনার মাথায় অনেক হেডেক আছে, আপনি মিড ডে মিলের দায়িত্বটা এবার আমরা দেখব। আমি সেইভাবে ঠিক আছে, তোমরা যদি দেখবে দেখো, একই সঙ্গে চলি তো ঠিক আছে দেখো। এই দেখতে গিয়ে তারপরে হচ্ছে যখন ইয়ে হচ্ছে, প্রথম মাস চলে গেল, দ্বিতীয় মাস চলে গেল, এবারে যখন ওই চেকে সই করাতে হচ্ছে, চেকে সই করার বেলায় এবার আমি বললাম ভাউচার দাও, বলছে ঠিক আছে ভাউচার দেবো কেন, এখন রেডি হয়নি, ঠিক আছে আপনি চেকে সই করে দেন। প্রথম মাস দিলাম সই,
স্যার ওটাকে ব্ল্যাঙ্ক চেকে সই করতেন?
না ওই প্রথম মাসে লিখে এনেছি। আচ্ছা, এরপরে পরের মাসে ইয়ে, তারপরে আমি ইয়ে ভাউচার দেখাও, না ঠিক আছে করে দেবো। তারপরে আমার উপরে পুরোপুরি জুলুমবাজি হলো, আপনাকে সই করতে হবে এবং আপনি সই করতে বাধ্য। কেন আপনি সই করতে?
কে বলছে? কে জুলুমবাজি করছে?
তুষার, অনির্বাণ এর সঙ্গে একসঙ্গে সব, যে আপনাকে করতে বাধ্য হবে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি তারপর থেকে আমি আর ইয়ে দেখভালে কিছু যাইনি। তারপর ওরা চালাইছিল। এরপরে বিডিও অফিস থেকে আমাকে আমাদের অডিটে ডাকলো। অডিটের দিনকে আমি তুষারকে বললাম, তুষার অডিটের ব্যাপার আছে, চলো যেতে হবে। তুষার সেদিনকে গেল না। আমি সেদিনকে অডিট করে এসে আসার পরে আমি টোটাল পেপার্স মানে আমাকে যা যা নিয়ে যেতে বলেছিল সব কিছু নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে পরদিন ক্লাস যখন স্কুলে এলাম তখন আমার উপর আবার মানে সেই এরা চড়াও হয়েছে, আপনি কেন এইসব ডকুমেন্টসগুলো দেখিয়েছেন, স্কুলের ব্যাপারগুলো আপনি কেন বিডিও অফিসে নিয়ে গেছেন, এ নিয়ে আমার উপর চড়াও হয়েছে। তারপর থেকে আমি আস্তে আস্তে আমি চেপে গেছি। এই তারপরে এরা মিড ডে মিলের অ্যাকাউন্ট চেঞ্জ করেছে, সেটাও মানে আগের যেমন এই গত মাসের একটা মিটিং ছিল, মিটিংয়ের রেজলিউশন আমাকে লিখতে দেয়নি। তুষার বলেছিল ওটা আমি লিখবো, আপনাকে লিখতে হবে না। আমি লিখিনি রেজলিউশন
স্যার স্কুলে কি আপনার ওপর তাহলে প্রেশার করছে বলে অভিযোগ করছেন তো আপনি?
আমার অবশ্যই অবশ্যই
আপনার অ্যাসিস্ট্যান্ট টিচাররা কি আপনাকে অভিযোগ মানে প্রেশার করছিল খুব?
অবশ্যই করছি।
আপনি জানাননি কাউকে?
আমি এবারে তারপরে আমি ওই এসআইকে জানিয়েছি, তারপর বিডিওকে জানিয়েছি। জানাবার পরে তারপরে ওনারা বিডিও এবং এসআই পরের থেকে এলো, এসে সেপ্টেম্বরের 4 তারিখ সম্ভবত এসেছিলো। আসার পরে তারপর আবার ওই সমস্ত ডকুমেন্টস দেখে টেকে তারপর বলছে মিড ডে মিল দায়িত্বে আপনাকে থাকতে। আমি বললাম স্যার আমাকে একটু রেহাই দেন, অথবা আমাকে অন্ততপক্ষে এখান থেকে ট্রান্সফার করিয়ে দেন। বলছে ট্রান্সফার আপনাকে করানো যাবে না, আর আপনার মিড ডে মিলও মানে আপনাকেই দেখতে হবে, অতএব আপনি সেইভাবে চালান।
স্যার এখানে গ্রামবাসীরা একটা অভিযোগ করছে স্কুলে স্টুডেন্ট অনেক সময় প্রেজেন্ট থাকে না, তা সত্ত্বেও খাতাতে প্রেজেন্ট হয়ে যাচ্ছে, এই বিষয়টা কি বলবেন?
সেই ব্যাপারটা হচ্ছে যার যার ক্লাস টিচার তারা সেই ব্যাপারটা দেখবে, কারণ ক্লাস টিচারের ইয়ে মানে অ্যাটেন্ডেন্স খাতা, ক্লাসের অ্যাটেন্ডেন্স খাতা, ওইটার দায়িত্বটা আমার কাছে থাকে না, ক্লাস টিচারদের থাকে।
এই মিড ডে মিলের হিসেবটা স্যার কে রাখে এখন?
মিড ডে মিলের হিসাবটা আমি এই সেপ্টেম্বর পর থেকে আমি আবার রাখছি, তার আগে জানুয়ারি থেকে এরা রেখেছে।
বাই প্রেসার দিয়ে মিড ডে মিলের চেক ফেক সই করাতেন।
এই অভিযোগটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। উনি স্কুলের হেডমাস্টার, আমরা ওনাকে বাই প্রেসার করতে পারি না। আমরা যদি ওনাকে প্রেসার করি, আইনত উনি আমাদের নামে অভিযোগ করবেন, অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা হবে। প্রথম শুরু হয়েছে, সূত্রপাত হয়েছে আগের বছর, মানে জানুয়ারি মাসের আগে আমরা দেখেছি দিনের পর দিন মিড ডে মিলের মান অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ মিড ডে মিলের মান থাকার জন্য আমরা স্যারকে বারবার বলতাম যে স্যার, মিড ডে মিলের মান খারাপ, শাকসবজি ভালো নয়, আপনি পচা নিয়ে আসছেন, এই শাকসবজি খাওয়ানো যায় না। তারপরে উনি কার্যতভাবে রেগে গিয়ে আমাকে বলেন, তাহলে তোমরাই মিড ডে মিল দেখে নাও, আমরা কিছু চালাতে পারবো না। তার ফলে আমরা কিছুদিনের জন্য মিড ডে মিলের বাজার করেছি, মুদিখানা করেছি এবং তার প্রত্যেকটা বিল ভাউচার ওনাকে দিয়ে উনি তারপর চেকে সই করতেন। উনি একজন প্রধান শিক্ষক, চেকে সই না করলে কখনোই টাকা উঠবে না। তারপরেও যদি উনি বলে থাকেন যে অ্যাসিস্ট্যান্ট টিচাররা সব জানে, একটা স্কুলের হেডমাস্টার হয়ে তিনি কিছু জানেন না, এটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন।
না, তিনি তো অভিযোগ করছে আপনারা প্রেসার করতেন।
না, আমরা প্রেসার করার কেউ নয়, আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার, আমরা প্রেসার করার কেউ নয়। উনি চালাতে পারছিলেন না, উনি অত্যন্ত অখাদ্য খাবার খাওয়াচ্ছিলেন বলে আমরা ওনাকে বলেছিলাম যে এইভাবে হবে না। তখন উনি কার্যত জোর করে বলে দিয়েছিল যে আমি চালালে এইভাবেই চালাতে পারবো, নাহলে তোমরা দেখে নাও। আমাদের স্কুলে আরও বাকি 5 জন অ্যাসিস্ট্যান্ট টিচার আছে, আপনি তাদের সাথেও কথা বলে দেখতে পারেন। এবার
স্যার, আজকে তাহলে আপনাদেরকে কেন আটকে রাখা হয়েছে? গ্রামবাসী কেন আপনারা আটকে রেখেছে?
আমি জানি না গ্রামবাসীরা কেন আটকে রেখেছে। গ্রামবাসীদের অভিযোগ যে ছাত্রছাত্রীরা শিক্ষাশ্রীর টাকা পায়নি, ঐক্যশ্রীর টাকা পায়নি, এবং এটা সত্যি কথা। তারা 2 বছর 3 বছর ধরে শিক্ষাশ্রীর টাকা পায়নি, শিক্ষাশ্রীর টাকা পায়নি।
না, এই অ্যাকাউন্টটা কেন ইয়ে হয়ে গেছে?
এবং সেটাও হেড টিচারকে আমরা বারবার বলেছি, বিডিও অফিসেও আমরা ঘুরে এসেছিলাম, তারপরে স্যারকে বলেছিলাম যে আপনি শফিকুল বাবুর সাথে কথা বলুন, আপনি শিক্ষাশ্রীটা ক্লিয়ার করুন, কিন্তু
রেজুলেশনে অ্যাকাউন্টটা কেন চেঞ্জ হয়ে গেছে?
স্যার, ওনারা তো মিড ডে মিল নিয়েও কথা বলছে, শুধু শিক্ষাশ্রী নিয়ে তো বলছে না, মিড ডে মিল নিয়েও তো বলছে।
উনি করেন।
তাহলে ওরা কি ভুল বলছে মিড ডে মিল নিয়ে? গ্রামবাসীরা যেটা বলছে ভুল বলছে?
না, গ্রামবাসীরা মিড ডে মিলের মান নিয়ে এখন অবধি কিছু বলেননি। আমরা কিছুদিন মিড ডে মিলের বাজার করেছিলাম, সেটা হচ্ছে জানুয়ারি মাস থেকে সেপ্টেম্বর মাস অবধি। সেখানে প্রত্যেক সপ্তাহে একদিন করে ডিম, দুদিন করে সয়াবিন, দুদিন ডাল আলু পোস্ত এবং মাসে একদিন মাংস। এটা আপনি যারা রাঁধুনি, যারা রান্না করে তাদের থেকে আপনি ক্ল্যারিফাই করতে পারেন। এই হচ্ছে বক্তব্য।
স্যার, কোথাও কি হেড স্যারের সঙ্গে আপনাদের দ্বন্দ্ব একটা হচ্ছে না?
হেড স্যারের সাথে আমাদের দ্বন্দ্ব এই কারণেই হচ্ছে, প্রথমত উনি আমাদের উপর প্রথমত উনি অত্যন্ত খারাপ খাবার খাওয়াচ্ছিলেন, আমরা বলাতে আমরা ওনার শত্রু হয়ে গেছি। উনি কিছুতেই চাইছিলেন না যে মিড ডে মিল থেকে উনি সরে যাবেন। উনি শিক্ষাশ্রী দেখতেন না, উনি বললেন না যে কম্পিউটারের কাজ আমি জানতাম না, এরা অ্যাসিস্ট্যান্ট টিচাররা দেখতো, আমরাই দেখে দিতাম শিক্ষাশ্রী, ঐক্যশ্রী।
অ্যাকাউন্টটা চেঞ্জ না দোষারোপ করছে সেটা জানতে চান কি হচ্ছে।
কিন্তু ওনাকে বারবার বলা সত্ত্বেও উনি কিছু করেন না, উনি শুধু মিড ডে মিল করবেন এবং মিড ডে মিলের ওই খারাপ খাবার খাওয়াবেন। এটা হচ্ছে হয়ে এসছে, যার ফলে আমরা কিছুদিন ওই 7-8 মাস বাজার করেছি এবং যে বিল ভাউচার হয়েছে সেটা জমা করেছি এবং তার বিনিময়ে উনি চেক কেটেছেন।
স্যার, গ্রামবাসীরা আরেকটা অভিযোগ করছে যে আপনারা অ্যাকাউন্টটা চেঞ্জ করেছিলেন রেজুলেশন ছাড়া, যে মেম্বার আছে মেম্বারকেও জানানো হয়নি।
হুম হুম
স্যার, এই বিষয়টা কি বলবেন?
রেজুলেশনের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
হেড স্যার ওনাকেই দোষারোপ করছে।
রেজুলেশনের কীভাবে উনি আমাকে দোষারোপ করেন আমি জানি না। রেজুলেশনের নিচে কিন্তু উনারই সই আছে। রেজুলেশনের ব্যাপারে আমরা কিছুই বলতে পারবো না, যেহেতু মিড ডে মিল অ্যাকাউন্টে হেডমাস্টার মশাই থাকবেন এবং একজন অ্যাসিস্ট্যান্ট টিচার থাকবেন। তো অ্যাসিস্ট্যান্ট টিচারের সিনিয়রিটি অনুযায়ী প্রদীপ কুমার মাল ছিলেন, উনি অসুস্থ হয়ে গেছেন, উনি ট্রান্সফার হবেন এবং তারপরে আমি আছি। যেহেতু আমি ছিলাম, আমি যেহেতু সিনিয়র তখন ছিলাম, তখন আমাকে অ্যাকাউন্টে উনি আমাকে অ্যাড করেছেন এবং উনি না করলে আমি এটা নিজে নিজে কী করে করতে পারবো?
স্যার।
সেই খবরটা পাইনি, দেখা যাক, শুনবো নিশ্চয়ই, বোঝবার চেষ্টা করবো কি হয়েছে। আর সেখানে তো এমএলএ আছেন, এগুলো সব ব্যাপার যদি এমপিরাই মাথা ঘামাবে তাহলে আর এমএলএ রা কি করতে আছে? এমএলএ দিদি তো রয়েছে, আর ভীষণ ভালো উনি, আমাদের রত্না দেনা পান্ডুয়ার এমএলএ, অত্যন্ত ভদ্র সজ্জন মানুষ উনি, এবং উনি নিশ্চয়ই এটার একটা কিছু একটা পদক্ষেপ নেবেন এবং কিছু একটা ব্যবস্থা করবেন।
শিক্ষক শিক্ষিকারাই বাচ্চাদের মিড ডে মিলের টাকা নিয়ে নয় ছয় করছে।
রত্নাদি আছেন, রত্নাদি নিশ্চয়ই সব ব্যাপার তো যদি সাংসদ ঝুঁকে যায় তাহলে সাংসদের কাজগুলো কে করবে? কিছু কাজ তো বিধায়কদের জন্য ছেড়ে দেওয়া উচিত।